হ্যালো স্টুডেন্টস, আজকের বিষয়টি হচ্ছে কক্সবাজার সম্পর্কে কিছু সাধারণ জ্ঞান আলোচনা করব। প্রশ্ন, অভয়ারণ্য পার্ক কোথায় অবস্থিত? উত্তর, কক্সবাজার ডুলাহাজারা বঙ্গবন্ধু সাফারি পার্ক। প্রশ্ন, বাংলাদেশ সর্বদক্ষিণের স্থান কোনটি? উত্তর, ছেড়া দ্বীপ বা সেন্ট মার্টিন। প্রশ্ন, সেন্ট মার্টিনের অপর নাম কি? উত্তর, নারিকেল জিঞ্জিরা। প্রশ্ন, সেন্ট মার্টিনের মোট আয়তন কত? উত্তর, ৮ বর্গ কিলোমিটার। প্রশ্ন, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? উত্তর, সেন্ট মার্টিন। প্রশ্ন, বাংলাদেশ ও মায়ানমার কে পৃথক করেছে কোন নদী? উত্তর, নাফ নদী। প্রশ্ন, ঘূর্ণিঝড় মোরা বাংলাদেশের কোথায় বেশি আঘাত হানে? উত্তর, টেকনাফ।
প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তারাও পাশে থাকবেন। ধন্যবাদ।